দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে কি নতুন এক ভূমিকম্প হতে চলেছে? ভারতের প্রভাবকে চ্যালেঞ্জ জানাতে পর্দার আড়ালে কি তৈরি হচ্ছে এক নতুন এবং শক্তিশালী অক্ষশক্তি? ইসলামাবাদ থেকে এলো এক বোমশেল ঘোষণা, যা বদলে দিতে পারে এই অঞ্চলের ক্ষমতার পুরো সমীকরণ। পাকিস্তানের নেতৃত্বে বাংলাদেশ ও চীনকে নিয়ে কি এমন কোনো মহাজোট তৈরি হচ্ছে, যা ভারতকে একঘরে করে ফেলবে? আজকের ভিডিওতে আমরা সেই ভয়ঙ্কর রাজনৈতিক চালের প্রতিটি স্তর উন্মোচন করব। সম্প্রতি পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার এক বক্তব্যে বলেছেন, পাকিস্তান সংঘাতের পরিবর্তে সহযোগিতার রাজনীতিতে বিশ্বাসী। আর সেই সহযোগিতার অংশ হিসেবেই তিনি বাংলাদেশ, পাকিস্তান এবং চীনকে নিয়ে যে ত্রিদেশীয় কাঠামো তৈরি হয়েছে, সেটিকে আরও বড় করার ইঙ্গিত দিয়েছেন। তার লক্ষ্য এই জোটে দক্ষিণ এশিয়া এবং এর বাইরের আরও গুরুত্বপূর্ণ দেশকে যুক্ত করা। কিন্তু পর্দার আড়ালে আসল কারণটা কি? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এর মূল কারণ হল সার্কের চরম ব্যর্থতা। ভারত পাকিস্তান দ্বন্দ্বে সার্ক আজ মৃতপ্রায়। আর সেই শূন্যস্থান পূরণ করতেই পাকিস্তান এমন একটি জোট গড়তে চাইছে, যেখানে ভারতের কোনো প্রভাব থাকবে না। কিন্তু কেন ঠিক এই মুহূর্তে এই প্রস্তাব? এর উত্তর লুকিয়ে আছে সাম্প্রতিক কিছু ভয়ঙ্কর ঘটনার মধ্যে। ভারত ও পাকিস্তানের সম্পর্ক এখন উত্তেজনার তুঙ্গে। এর মধ্যে বাংলাদেশের ক্ষমতার পট পরিবর্তন ভারত বাংলাদেশ সম্পর্ককে একেবারে তলানিতে নামিয়ে এনেছে। গণ আন্দোলনে ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা হওয়ার পরও ভারত তাকে ফেরত দিতে অস্বীকার করেছে। এই একটি ঘটনাই Dhaka এবং নয়াদিল্লির মধ্যে এক চরম উত্তেজনা তৈরি করেছে। আর এই সুযোগকেই কাজে লাগাতে চাইছে পাকিস্তান। তারা বাংলাদেশের এই ভারত বিরোধী মনোভাবকে ব্যবহার করে নতুন জোটের মাধ্যমে ভারতকে আরও কোণঠাসা করতে চায়। যদিও চীন, পাকিস্তান ও বাংলাদেশের ত্রিপক্ষীয় বৈঠকের পর বলা হয়েছিল যে এর লক্ষ্য কোনো তৃতীয় দেশকে একঘরে করা নয়, কিন্তু ভূ রাজনীতির কঠিন বাস্তবতা বলছে এর আসল লক্ষ্য ভারতকে চাপে ফেলা। তাহলে মূল প্রশ্নটি হল, পাকিস্তানের এই মহাজোটের স্বপ্ন কি সত্যি হবে? ভারত বিরোধী মনোভাবের ওপর ভিত্তি করে তৈরি হওয়া এই জোট কি শেষ পর্যন্ত টিকবে, নাকি এটি দক্ষিণ এশিয়াকে আরও বড় সংঘাতের দিকে ঠেলে দেবে? এই ভয়ঙ্কর রাজনৈতিক চাল নিয়ে আপনারা কি ভাবছেন? বাংলাদেশ কি এই জোটে যোগ দেবে? আপনার মতামত নিচের কমেন্ট বক্সে জানান। আর আন্তর্জাতিক রাজনীতির এমন সব গভীর বিশ্লেষণের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।